নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি তো বাড়ি এসেছি, আগের ব্লগে বললামই তো। একটু আমি সন্ধে সন্ধে হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো চারিদিকটা। আমি একটু ঘুরতে এসেছি, সামনে রেল স্টেশন আছে দেশপ্রাণ, তো ওখানে ঘুরতে এসেছি। আমি আমার ছোটো ছেলে ক্যামেরা করে দিচ্ছে, আমি বসে বসে একটু মানে হাঁটাচলাটা করে নিয়েছি, একটু পরিশ্রম হয়েছে তার জন্য বসে আছি। তো কি নেবে ও আমার ছেলে দোকানে, তো চলো কি নেবে তোমাদের সঙ্গেও শেয়ার করব। এখানে জানো তো আমরা আগে খুব আসতাম, আগে যখন আমি বাড়িতে থাকতাম খুব আসতাম, আমার ছেলেরা তখন খুব ছোট ছোট ছিল, আর এখন আর তো আসিও না। আমি এইবারে আমার কি মনে হলো যে চলো একটু বাজপুরের দিকে যাই, ঘুরে ঘুরে আসি, এই আর কি। আমার ভালো লাগে খুব। দেখো কি ভালো, একদম শান্ত পরিবেশ, খুব ভালো এই জায়গাটা। আমি ঘুরে চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেছে, মানে অনেকক্ষণ থেকে আগে এসেছি। কি করবো, খাবো, খিদে পেয়েছি। তো লোটে মাছের মোলাটা রেসিপি আমার ভিডিওতে আছে। ওখানে গরম গরম ভাত কুকারে চাপিয়েছি। বাবু মলাটার দিকে একটু আয়। এই যে লোটে মাছের মলা, লোটে মাছটাকে এরকম লাল করে ভেজে কাঁচা পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে, ওরে বাপরে, একদম লাল লাল ঝাল ঝাল। দেখি আমার দিকে ঘোরা। তোমরা কি লোটে মাছের মলা খেয়েছো এইভাবে? আমার কিন্তু রেসিপিটা ভিডিওতে আছে, যদি দেখতে চাও, অনেক আগে, আমারও মনে নেই কতদিন আগে, দেখে নিও আর জানিও কারা কারা খেয়েছো।
সকালবেলা কত কাচা কুচি, আমার কত কাজ থাকে যে এক এক সময় ভাবি যে সারাদিন কি করছি, সাইডে মাইক বাজছে, মানে কালী পুজো হচ্ছে বলে, তো কি কি করছি সারাদিন শেয়ার করি, সে আর হয়ে ওঠে না, এত আমার কাজের প্রেশার থাকে। দেখো কত কাচাকুচি সারাদিন, এরপরে কিন্তু আরও এক দফা কাচা হবে।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে আর নামতে না আমার ভীষণ অসুবিধা হয়, কিন্তু আমার তো ছাদেই মেলারটা জায়গায়, ঘরে ঘর খুবই বড়, কিন্তু ঘরে আমি জামা কাপড় মেলি না। কেন বলো তো? এই যে কাচার পরে যে ধুয়ে মিলবো, থপথপ করে জলগুলো পড়বে, বাবা স্লিপকে একবার পড়ে গেলে আরও বিপদ। তাই কষ্টই হোক আর যাই হোক, সিঁড়ি বেয়ে উঠে আমি একদম ছাদে, ওখানে কল আছে, গিয়ে মেলে দিয়ে আসি কেচে কুচে। আমার খুব সুবিধেও হয়, হাওয়া লাগলো, রোদ লাগলো, আর ঘরের ভিতরে তো ওসব পাবেও না, জামা কাপড়ে একটু কাচার পরে রোদ্দুর দেখালে খুব ভালোই হয়। সকালে এই যে সদমূলগুলো আমি কেটে নিয়েছি, শরবত করবো, এগুলো শরবত করেই খায়। মুম্বাইতে জানো তো এগুলোর পাউডার পাওয়া যায়, কিন্তু পাউডারগুলো না ভালো নয়। মানে একটা গাছের শিকড়, এটা একটা কিন্তু গাছের শিকড়, সদমূল বলে একে। আমিও গাছটাকে এ অবধি দেখিনি, আমার মাই নিয়ে আসে। আমার মা বলছিল যে পাউডার কিনে খেলে কি হয়, পাউডারে একটা মানে রস শুকিয়ে যায়, আর এইটা হচ্ছে একদম তাজা। আমি এটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইটা হচ্ছে এর মেন শিকড় আর কি। দেখা যাক খেয়ে কি উপকার হয়, অনেক কিছুই উপকার হয় এইগুলোতে, জানি না খাই। ছোটোবেলা অনেক খেয়েছি, তখন আমি জানতাম না, সবাইকেই খাইয়েছে, আমার দিদিদের, আমাদের।
বুঝতেই পারিনি। ঠিক আছে চলো খাই, মা দিয়েছে। সকাল হয়ে গেছে, পরের দিন শুধু জুস জুস দেখাচ্ছি, তোমরা হয়তো ভাবছো যেটা এই যে সদমূলের জুসটা খাওয়া হয়েছে সেটা কিন্তু 3 দিন আগে, আজকের কুলেখাড়া জুসটা খাওয়া হয়ে গেছে। তো জুস জুস বলবো বলে সেটা আর আমি দেখাইনি, আমার মায়ের ছেলে খেয়ে নিয়েছি, বড় ছেলে এখনও ঘুমোচ্ছে। জুস তো ভালো লাগে না, শাক পাতা এদের খেতে যদি না খাওয়ার হয় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমি তো খাইয়েই ছাড়বো। কতদিন পরে করে দুদিন আসি, শাক পাতা খাবো না, হাসি দেখো। আমার ছেলেকে বলছি ছোটোটাকে, ওঠ বাবু, তোর কি পড়তে ভাল লাগে না? বলছে না একদম পড়তে আমার ভালো লাগে না। আমি বলিনি, আমার ভিতরের আত্মাটা বলছে। কি বলবো বাবু ওঠ। ওই আমার দুই ছেলের যে টেডি দুটোকে বসিয়ে রেখেছে, সামনে বই, অথচ পড়ার নাম নেই। কি করে দেখা যাক। এ হচ্ছে আমার দিদি, বলতে আমার শ্বশুর বাড়ি ওখানে কি যা এ হচ্ছে আমার যা। আমি এসেছি তো বাড়িতে, তার জন্য দিদি বলছে যে চলো অনেকদিন দেখা হয়নি, তার জন্য যখন আসি দিদি আমার সঙ্গে দেখা করতে আসে। দেখো কেমন মুখ ফুটে বসে আছে দাদাটাকে, মানে যত ইনকাম করছে সব খেয়ে খেয়ে এই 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 স্বাস্থ্য করেছে।
দেখো কি বলবো আর, খাবো কি করবো, ইনকাম করে তো খাওয়ার জন্য নাকি?
বলো কিছু একটা। ইনকাম করছে তো খাওয়ার জন্য, সে তো 100 বার। কিন্তু দিদি ভীষণ পরিশ্রম, ভীষণ পরিশ্রম করে সারাদিন, কিন্তু যদি শরীর ফুলে যায় তো কিছু করবার নেই।
ছোটবেলা থেকে
আমার দিয়ে দিদি একদম মানে যবে থেকে এসেছে তবে থেকে, জন্ম থেকেই নাকি সে এরকম গোল, ফুটবল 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 খেলতেই থাকো সবাই।
হ্যাঁ
দিদি এসছে চলে যাবে, কেন আমিও এক্ষুনি আমার মাসির বাড়িতে যাবো, ওদের বাড়িতে ঠাকুর এসেছে কাল থেকে, অনেকবার ফোন করেছে। আর গেলে তো আমার মাসি একদম বোমের মতন ফুলে আছে, আমি গেলেই ফেটে যাবে। সে যা ফাটুক যা করুক যা পারে খুশি হয়ে যাক, কিন্তু আমি যাবো। রাগ ঠান্ডা হয়ে গেলে মিষ্টি কথা বলবে, ব্যাস তখন হয়ে গেল ঠান্ডা। দেখো আমার মুখে লাইটের, জানলার লাইটের মানে আলোর ফোকাসটা এত বাজে লাগছে যে মুখটা গোলা, তো আমি এই জন্য ভিডিওটা করে বলে দিলাম দিদির মুখ একদম কাঁচের মতন। কোথায় দাঁড়িয়ে রাখো, তুমি তো একটা আমাকে চুমা খাইতে পারো গো। এটা হচ্ছে আমার মেদিনীপুরের ভাষা, আয় খা যাবো এরকম।
হ্যাঁ,
আমার ভাষা আমার কইতে খুবই ভালো লাগে। এই যে কইতে আশা করি তোমরা বুঝতে পারছো, সবাই বুঝতে পারবে, এমন কিছু খারাপ ভাষা নয়। খারাপ বলতে কি মানে বোঝার যে কেউ বুঝতে পারবে না সেটা নয়, বুঝতে পারবে।
আমাদের ভাষা আমাদের মতো বলতে হবে, তাহলে ভালো।
হ্যাঁ আমি কয়া দিই গো, আমার কইতেও ভালো লাগে সবাইকে।
হ্যাঁ।
আমার ছোট থেকে আমি একটু কয়েই দিই, মানে আমরা ছোট থেকে যা মানুষ হয়েছি এরকম কথা কয়ে কয়ে এই অভ্যস্ত আজকের, কিন্তু তবুও যেখানে যেমন সেখানে তেমন একটা কথা কইতে হবে, তাই না বলো?
আমার মাসির বাড়িতে যে গেছিলাম, মানে মহাপ্রভু এসেছিল, আমি অনেক আগেই চলে এসেছি। এসে আমার আজকের খুব ভালো লেগেছে, সত্যি বলছি, মহাপ্রভুর দর্শন করে। কখন কার কপালে কি থাকে আমি জানি না। তো এইটা যাওয়ার জন্য আমার দাদা বৌদি কালকের থেকে, কালকে না দুদিন আগে থেকে খুব ফোন করছে, খুব, যে আর কবে আসবি, কবে আসবি, কবে আসবি। যাওয়ার ইচ্ছে ছিল না, দেখো কেমন আমার টানও পড়েছে যে না আমি আজকে যাই মহাপ্রভুর দর্শন করে আসি, এরকম একটা ব্যাপার। তো আমার গিয়ে জানো তো খুব ভালো লেগেছে। এর আগেও আমি গেছিলাম মহাপ্রভু আনতে, তো তখন জানো তো তখন এখন আমার প্রভুর কাছে গেলে ভীষণ কান্না পায়, ভীষণ কষ্ট হয়, জানি না কেন, হয়তো কিছু আছে। হ্যাঁ, এর আগে তো গেছিলাম, আমি কথা বলতেই পারতাম না, একদম কথা বলতে পারতাম না। এবারে তবুও তো বলেছি, আমার কথা বলতে পারতাম না এই কারণে আমার শুধু চোখ দিয়ে জলই বেরোতো, আমার মুখ দিয়ে কিছু আওয়াজ বেরোতো না, এই আর কি। এটা সত্যি বলছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার ছেলে তখন বাড়িতে ছিল, মানে আমার মাসির বাড়িতে ছিল, এই কারণে আমি আর মহাপ্রভুর দর্শন তোমাদের মানে করাতে পারিনি। যাই হোক, আমার ইচ্ছে আছে জানো তো, আমারও ছুটি শেষ, আমি আর দুদিন থাকবো এখানে। তো যাওয়ার আগে যদি যাই তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, মহাপ্রভুর দর্শন করাবো, এই আর কি। জানি না, আমি তো বলে দিই মনের আবেগে এইটা করবো সেটা করবো, কিন্তু পরে আর হয়ে ওঠে না। কি করা যায় আর, যদি যাই তো।
আমি কালকে চলে যাব, কালকে চলে যাব বলে একটা বালিশ ফেটে গিয়েছিল, তাকে তুলো বের করে এই তুলো, এগুলো তো আর এদের দ্বারা হবে না, এদের দ্বারা সম্ভবও নয়, এত দাবি করা উচিতও নয়। তো সেই কারণে আমি আজকের মধ্যেই এই তুলোগুলো খুলে বালিশে ভরে তারপরেই যাব। না হলে একটা কাজ যদি ফেলে রাখি না, মন খুঁতখুত করে, ওই কাজটা ফেলে রেখে এলাম, মনে হয় তুলোটা নষ্ট হয়ে গেল বেরিয়ে বেরিয়ে, এরকমটা হয় না, সেটা আমার মধ্যে হয়। এই ঘরকন্নি যারা তাদের মধ্যে এইসব চিন্তা ভাবনা তো হবেই, তাই না? ঘরকন্নি হচ্ছে আমরা, কোথায় কি ছেড়ে এলাম, কোথায় কি ফেলে এলাম, সেই দিকেই মনটা পড়ে থাকে। তো কাল সকালে আমি চলে যাব মুম্বাই, আমার ছুটি সব শেষ, আর খুব খারাপও লাগছে। তো আজকে রান্নাটা করেছি, রোজই করি, আজকে করেছি বলতে কি উচ্ছে ভাজা, ডিমের ঝাল করেছি, একদম জুসফুস কিছু রাখিনি, কচু দিয়ে ডিমের ঝাল। পাঁপড় ভেজেছিলাম, পাঁপড় খাওয়া হয়ে গেছে আগে। পায়েস করেছি, আর কি করেছি, ডাল, টুকটাক করে 2-3 রকমের করেছি। কালকে চলে যাবো আমি বলে। আর পায়েসটা এই যে দেখাই, এতটা পায়েস করেছি, কিন্তু আমার বড় ছেলে পায়েস খায় না, ছোটোটা খাবে একটুখানি, আমি খাবো, আর কাউকে দিয়ে দিতে হবে। একটু বানাতে গিয়ে না অনেকটা হয়ে গেছে, কী করে অনেকটা হয়ে গেছে বুঝতে পারিনি। আর রাখলেও কে খাবে না খাবে, তার চেয়ে কাউকে দিয়ে দেবো, তাদের খাওয়া হয়ে যাবে, নষ্ট আর হবে না, তো সেই কারণে আর কি।
আমার ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।